খাজা বাবার ভক্ত যারা নবীর দেখা পাইবে তারা, তাই তাহারা দিশাহারা মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা। খাজা বাবা সদয় হইলে আল্লাহ রাসূল সবই মিলে, অন্ধ নয় দিবে খুলে দেখবে সোনার মাদিনা। আল্লাহুম্মা জোরে জোরে মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা। লা ইলাহা ও লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা হো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা হো লা ইলাহা লা হো লা ইলাহা লা হো লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা হো লা ইলাহা লা হো লা ইলাহা লা হো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দুরূদ শরীফ পড়লাম কার? নবীজির। আল্লাহর কোনো দুরূদ শরীফ নাই, নবীজির উপর দুরূদ শরীফ আল্লাহ নিজে আশেক হইয়া ফেরেশতাদেরকে নিয়ে অহরহ বিরতিহীন, রাত নাই দিন নাই, অজু নাই গোসল নাই, খাওয়া নাই পড়া নাই, ঘুম নাই, আহার নাই, নিদ্রা নাই, সর্বসময় আল্লাহ নবীজির উপর দুরূদ শরীফ আদায় করে। আপনারা আমরা যদি কই নবীর উপর দুরূদ পড়তাম না তো আমার নবীজির কিছু আসা যায় না। কথা কোন ঠিক নেই? আমার নবীর উপর দুরূদ শরীফ পড়ার জন্য আল্লাহ, আল্লাহ রাসূল, আল্লাহ, আল্লাহর ফেরেশতাদের কি যথেষ্ট। কথা কোন ঠিক নেই? সেই সুবাদে আল্লাহর হাবিব মনোনিবেশ করেন, আল্লাহ হয়তো তুমি আবু জাহিলের মুসলমান বানা, আর না হয় তুমি দাহিয়াতুল কালবির মুসলমান বানাও। জোরে সরে সুবহানাল্লাহ। দুইজনের জন্য আল্লাহর নবী আল্লাহর দরবারে দরখাস্ত করলেন। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, নবী গো, খাতাম আল্লাহু আলা কুলুবিহিম, কোরআন শরীফ। আমি আবু জাহিলের হেদায়েত করতাম না, তার অন্তরের মধ্যে আমি খোদায় মোহর মেরে দিয়েছি। আল্লাহু আকবার। আল্লাহ যারে কবুল করবে সেই ইসলাম ধর্ম গ্রহণ করবে। কথা কর, আল্লাহ যারে হেদায়েত দান করবে সেই হেদায়েত হবে। আল্লাহর যদি সহানুভূতি না থাকে, আল্লাহ যদি কবুল না করে, হেদায়েত হওয়ার কোনো সম্ভাবনা নাই। কথা কোন ঠিক নেই? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, নবী গো, আবু জাহেল হেদায়েত হবে না, আমি খোদায় দাহিয়াতুল কালবির অন্তরের মধ্যে ইমানের নূর ঢুকাইয়া দিছি। সুবহানাল্লাহ। দাহিয়াতুল কালবি এত বড় কাফের, এত বড় নাফরমান ছিল ওই তৎকালীন জমানা। আবু জাহেলের মতো একটা প্রতাপশালী লোক ছিল দাহিয়াতুল কালবি। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো। নবীজি দোয়া করলেন এশার নামাজের সময়। কোন নামাজের? এশার নামাজের সময় আল্লাহর হাবিব মনোনিবেশ করেন। আবু জাহিলের অন্তরে ইমানের নূর ঢুকাইতো, অথবা দাহিয়াতুল কালবিরে আল্লাহ হেদায়েত করত। আল্লাহ এশার নামাজের সময় এই দোয়া নবীজি করার কারণে আল্লাহ দাহিয়াতুল কালবির অন্তরের মধ্যে ইমানের নূর ঢুকাইয়া দিছি। আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল তুমি যাও, আমার বন্ধু আমার কাছে যে দরখাস্ত করেছে এই দরখাস্তের মধ্যে আবু জাহেল রে আমি গ্রহণ করি নাই, তবে জানি আল্লাহ জিব্রাইল তুমি আমার বন্ধুরে বলিয়া দিও আমি দাহিয়াতুল কালবির অন্তরের মধ্যে ইমানের নূর ঢুকাইয়া দিছি। সুবহানাল্লাহ। আগামীকালকে ফজরের সময় দাহিয়াতুল কালবি মসজিদে নববীতে হাজির হইয়া যাইব। আল্লাহর হাবিব নিজে ইমামতি করলেন মসজিদে নববীতে। জোর সরে কোন সুবহানাল্লাহ। জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, আমরা নামাজ পড়ি পশ্চিম দিকে ফিরি। কথা কর, পশ্চিম দিকে কি আছে? কাবা। মাশাআল্লাহ, কি আছে? এই জন্য নিয়ত করে মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতে শরীফাতে, আল্লাহু আকবার, জোরে সোরে কোন মারহাবা। আমার নবী সাহাবাদেরকে লইয়া মসজিদে হেরেম শরীফ বাইতুল্লাহ খানায় কাবার দিকে ফিরিয়া নামাজ আদায় করলেন। ফজরের নামাজ, কোন নামাজ? মদিনা শরীফ থেকে দক্ষিণ দিকে কিন্তু কাবা শরীফ। কথা কয় না। মদিনা শরীফ হইল উত্তরে, বাইতুল্লাহ মক্কা খানায় কাবা হইল দক্ষিণ দিকে। এই জন্য মদিনার মানুষ দক্ষিণ দিকে ফিরিয়া নামাজ পড়ে। জোরে সোরে কোন সুবহানাল্লাহ।
ফজর নামাজের ফরজ নামাজের পরে আর কোনো নামাজ আসেনি? নাই। সুন্নত হইল আগে, ফরজ হইল পরে। দেখবেন আমরা দেশের ইমাম সাহেবেরা ফজরের জামাত শেষ করিয়া পূর্ব দিকে ফিরিয়া বসে, কথা কন, ওজিফা করে, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার ছয়ত্রিশ বার, কয়েক মর্তবা জিকির করিয়া দুরূদ শরীফ পড়িয়া মোনাজাত করে। কথা কন ঠিক নি? আমার দয়াল নবীজি উত্তর দিকে ফিরিলেন, মুসল্লির দিকে ফিরিয়া আল্লাহর হাবিব ওজিফা করবেন। এমন টাইমে দেখতেছে দাহিয়াতুল কালবি মসজিদে নববীর দিকে আসতেছে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন সাইয়্যিদিনা ওমর ফারুক, এ বেটার মেজাজ কি ঠান্ডা না গরম? ওমরে খাপের থেকে তরবারিটা বাহির করিয়া মনে মনে কল্পনা করে, মাবুদ, এই কাফের বেঈমান রে দাহিয়াতুল কালবি না জানি আমার নবীজির কতল কইরা দেয়, না জানি শহীদ করিয়া দেয়। এই জন্য খাপের তুন তরবারিটা বাহির করতেছে, মনে মনে কল্পনা করতেছে। আমার নবীজি ডাক দিয়া বলে, ওমর তুমি থামো। ওমর নীরব হইয়া গেল। দাহিয়াতুল কালবি মসজিদে নববীতে ঢুকছেন। আমার নবীজি নিজের কান্দের রুমাল মোবারকখানা নববীতে বিছাইয়া দিছে। সুবহানাল্লাহ। মেহমান হোক না সে কাফের, এখন নবীর দরবারে আসতেছে, সে তো নবীর মেহমান। আমরা মেহমান দেখলে ঘরের মধ্যে খাটের মধ্যে বিছনা চাদর বিছাই। নবীজি বিছনা চাদরের মতো নিজের রুমাল মোবারকখানা মসজিদে নববীতে বিছাইয়া দিলেন। দাহিয়াতুল কালবি নবীজির চেহারা মোবারকের দিকে নজর করিয়া মসজিদে নববীর ভিতরে ঢুকতেছেন। যেই মাত্র নবীজির কাছাকাছি গেছেন, আমার নবীজি হাত মোবারকের দ্বারা ইশারা দিলেন, হে দাহিয়াতুল কালবি, তুমি এই বিছনার মধ্যে বসিয়া যাও। দাহিয়াতুল কালবি আমার নবীর দিকে নজর করিয়া দুটা চোখের পানি ছাড়িয়া কয়, নবী গো, কি নজর আমার দিকে করলেন গো, আমার পাষাণ হৃদয়টা মোমের মতো গইলা গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এই বিছনার মধ্যে বসতে পারবো না। দাহিয়াতুল কালবি নবীজি রুমাল মোবারকখানা হাতের মধ্যে লইয়া সুমা খাইতেছে, গায়ের মধ্যে লাগাইতেছে, মুখের মধ্যে লাগায়, কপালে লাগায়। আল্লাহর হাবিব ফরমান, হে দাহিয়াতুল কালবি, তুমি বসে যাও। এবার দাহিয়াতুল কালবি ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বসবো না, বসবো না, আপনি আমারে কলমা শরীফ পড়াইয়া মুসলমান বানাইয়া দেন।
আল্লাহর হাবিব রহমতাল্লিল আলামিন দাহিয়াতুল কালবিকে ডাক দিয়ে কয়, দাহিয়াতুল কালবি, তুমি আমার হাতের সঙ্গে হাত লাগাইয়া ফড়ক কলমায় তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোর সোর মারহাবা। এতক্ষণ দাহিয়াতুল কালবি ছিল কাফের, কলমা পড়ার কারণে এখন হইছে কি মুসলমান। জোর সরকন মারহাবা। মুসলমান হইয়া দাহিয়াতুল কালবি চোখের পানি অজরে জড়াইয়া কান্দে আর কান্দে আর কান্দে। আমার নবী ডাক দিয়ে কয়, রে দাহিয়াতুল কালবি, কান্দ কেন, কান্দ কেন? তুমি তো এতক্ষণ কাফের ছিলা, জাহান্নামী ছিলা, এখন কলমা শরীফ পড়ছ, মুসলমান হইয়া গেছ, এখন তো তুমি বেহেশতি হইয়া গেছো। বলেন সুবহানাল্লাহ। দাহিয়াতুল কালবি নবীজির কদম জড়াইয়া কয়, নবী গো, বেহেশতের আশা কইরা কান্দি না, দোজখের ভয়ে আমি কান্দি না নবী গো, কান্দিতেছি আমি বড় বড় গুনাহ করছি গো নবী, আপনি আমার একটা আমল দেন, কোন আমল করলে, কোন ওজিফা আদায় করলে আল্লাহ আমার বড় বড় গুনাহগুলা মাফ কইরা দিব। সুবহানাল্লাহ। আমার নবী ডাক দিয়ে কয়ে, দাহিয়াতুল কালবি, তুমি কি কি গুনাহ করেছো আমার কাছে বলো। দাহিয়াতুল কালবি ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি একটা গুনাহ করি নাই, দুইটা গুনাহ করি নাই, আমি সত্তরটা কন্যা সন্তানের জীবন্ত কবর দিয়াছি। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, দাহিয়াতুল কালবি, তুমি বুঝি সত্তরটা নিজের মেয়েরে জীবন্ত কবর দিছ। আমার নবীজি কোনো কথা বলে না। আল্লাহর আল্লাহ দলিল দিলেন, মাইয়ান্তেকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। আমার নবীজি নিজের মন গড়া কোনো কথা বলে না, যেই পর্যন্ত আল্লাহর তরফ থেকে কোনো ওহী না আসে। এবার আল্লাহ ডাক দিয়ে কয়, জিব্রাইল, তুমি যাও আমার বন্ধুরে জানাইয়া দাও, যেই টাইমে দাহিয়াতুল কালবি কলমা শরীফ পড়িয়া ইরে নবীজির হাত মোবারকের মধ্যে হাত রাখিয়া কলমা শরীফ পড়া ফালাইছে, আমি আল্লাহ খুশি হইয়া দাহিয়াতুল কালবির ষাট বৎসরের গুনাহ খাতা মাফ করে দিছি। আমার আল্লাহ গুনাহ মাফ করতে পারে কি পারে না? তুমি তো মালিকুল কাদির, মাওলারে বানা কত বাদশা রে ফকির, তোমার লীলা কুদরতের পার গো খোদা, তোমার লীলা কুদরতের পার, আল্লাহ ফরোয়া গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার আল্লাহ ফরওয়ার, গুনাহ খাতা মাফ করো আমার। বেহস্তে খাওয়া আদম নিষেধ করছো খাইতে গন্ধম, খাইয়া তারা হইল বেকার। আর গন্ধমের কইরা বাহানা আদম হাওয়া এই দুইজনা, গন্ধমের কইরা বাহানা আদম হাওয়া এই দুইজনা, পাঠাই দিলেন দুনিয়ার মাজার আল্লাহ ফরওয়ার, গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা
মাফ করো আমার,
আল্লাহ ফরওয়ার, গুনাহ খাতা।
মাফ করো আমার।
আমরা যারা আছি এখানে, আমাদের গুনাহ আসেনি, গুনাহটা মাফ হোক চাননি। এ কষ্ট করে কুয়াশার ভিতরে ঠান্ডার ভিতরে আসছেন, যদি এই আশার উসিলায় গুনাহ মাফ লোয়াইতে না পারেন তাহলে এই আশার কোনো ফায়দা নাই। এই জন্য জবান বন্ধ রাখবেন না, আল্লাহকে ডাক দেন, ওরে গুনাহ খাতা মাফ করো আমার আল্লাহ ফরওয়ার, গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার আল্লাহ ফরওয়ার, গুনাহ খাতা। জিদ্দায়ার শরণ দিফে দুইজনকে তিনশো বছর এইভাবেতে কান্দাইয়া করছিলেন বেকারায়ার। তোমার ইফাক নামের গুণে দয়া হইল ময়দানে, তোমার ইফাক নামের গুণে দয়া হইল ময়দানে, যার কারণে বানাইলা সংসার আল্লাহ ফরওয়ার, গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার আল্লাহ ফরওয়ার, গুনাহ খাতা। তুমি ইব্রাহিমকে হুকুম কর, ইসমাইলকে কোরবানি কর, তোর কুদরতে বন্ধ সুরেদার। জালালি বাবিয়া বলে ইসমাইলকে বাঁচাইলে, জালালি বাবিয়া বলে ইসমাইলকে বাঁচাইলে, খুইলা দিলা রহমতের ভান্ডার আল্লাহ ফরওয়ার, গুনাহ খাতা মাফ কর আমার, বলেন গুনাহ খাতা আল্লাহ ফরওয়ার, গুনাহ খাতা। জিকরুল আম্বিয়ায়ে মিনার ইবাদতে ওয়া জিকরুস সলিহিনা কাফফারাতুন, নবীগণের স্মরণের দ্বারা আমলনামার মধ্যে নেক লেখা হয়। ওয়া জিকরুস সলিহিনা কাফফারাতুন, ওলি আল্লাহগণের স্মরণের দ্বারা অতীত জীবনের গুনার কাফফারা আদায় হইয়া যায়। আজকে এমন একটা মাহফিল, আতায় রাসূল সুলতানুল হিন্দ খাজা মাইনুদ্দিন চিশতি সঞ্জিরির সপ্তম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল। মারহাবা কন। এই জন্য খাজা বাবারে স্মরণ করার দরকার আছে কি নাই? গরিবে নওয়াজকে স্মরণ করে যখন জিকির করবে, এই জিকিরের দ্বারা আপনার গুনাহ আল্লাহ মাফ করে দিবি। সুবহানাল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, মুহাব্বতে জোশে খুশি আল্লাহ পাকের ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবে কেমনে, নূরের ফুল ফুটাসে গো প্রেমের বাগানে। আল্লাহ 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 আল্লাহ। নূরের ফুল ফুটাসে গো প্রেমের বাগানে। আল্লাহ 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 আল্লাহ। আমার খাজা বাবা বিনে প্রেমের তালা খুলবে কেমনে, আল্লাহ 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 আল্লাহ। নূরের ফুল ফুটাসে গো প্রেমের বাগানে। আল্লাহ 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 আল্লাহ। প্রেম বাগান ফুইটাছিল ফুল, ওই নামে মোহাম্মদ গো রাসূল। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেম বাগান ফুইটাছিল ফুল, ওই নামে মোহাম্মদ গো রাসূল। হজ হজ। আমরা দৌড়তে যাইয়া কইরা সে বই সন্ধান না জেনে, রসের ফুল ফুইটাছে গো প্রেমের বাগানে। আল্লাহ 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 আল্লাহ। সেই বাগানের মালিক যারা সদায় তারা দেয় পাহারা গো। আল্লাহ আল্লাহ আল্লাহ। জবান খুলে আল্লাহ। সেই বাগানের মালিক যারা সদায় তারা দেয় পাহারা গো। অনুরাগের কোটা লাগাইলে রাখে সাবধানে, রসের ফুল ফুটাসে গো প্রেমের বাগানে। আল্লাহ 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 আল্লাহ।
আমার মুর্শিদ বিনে প্রেমের তালা খুলবে কেমনে? আমার খাজা বাবা বিনে প্রেমের তালা খুলবে কেমনে? রসের ফুল ফুটাসে গো প্রেমের বাগানে। আল্লাহ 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 আল্লাহ। জিকির কর জিকির কর জিকির কর মুমিন গওয়ান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জিকিরেতে আল্লাহ রাজি আর রাজি নবী গওয়ান। আল্লাহ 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 আল্লাহ। মোহব্বতে আল্লাহ আল্লাহ। হস্ত দিল সে বিবার, জিব্বা দিল ডাকতে তারে। আল্লাহ আল্লাহ। হস্ত দিল সে বিবার, জিব্বা দিল ডাকতে তারে, নয়ন দিল দেখে বারে, অন্দর রবে কি কারণ। আল্লাহ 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 আল্লাহ। জিকির কর জিকির কর জিকির কর মুমিন গওয়ান। জিকিরেতে আল্লাহ রাজি আর রাজি নবী গওয়ান। মাশাআল্লাহ। হজ হজ হজ। আগুন পানি মাটি বাতাস এক যুগে যে করলো প্রকাশ। আল্লাহ আল্লাহ। করলি না তুই খুঁজা তালাশ, কোন জায়গায় সেই মহাজন। আল্লাহ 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 আল্লাহ। জিকির কর জিকির কর জিকির কর মুমিন গওয়ান। আল্লাহ। জিকির কর মুমিন গওয়ান, জিকিরেতে আল্লাহ রাজি আর রাজি নবী গওয়ান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জালালি কয় ফিবাসা হইলে খাজা বাবার কাছে যাও না চলে। জালালি কয় ফিবাসা হইলে আজমিরেতে যাও না চলে। দিলের পর্দা খুলে দেবে, স্বরূপ হবে দরশন। আল্লাহ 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 আল্লাহ। জিকির কর জিকির কর জিকির কর মুমিন গওয়ান, জিকির কর মুমিন গওয়ান, জিকিরেতে আল্লাহ রাজি, জিকিরেতে আল্লাহ রাজি, আর রাজি নবী গওয়ান। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুনিয়া সালামুনিয়া মুহাব্বত সালাতুনিয়া সালামুনিয়া। আমল নাই মোর পরকালে দেখাইবার, তোমার নামের তসবি ভরসায় আমার। সালাতুনিয়া আলাইকুম সালামুনিয়া। শুক্রিয়াতেন একবার মহব্বতে জোশে খোশে বলেন আলহামদুলিল্লাহ। শ্রদ্ধা মুআজ্জাজ মোহতারাম আতায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুলতানুল হিন্দ হযরত খাজা মাইনুদ্দিন চিশতি সঞ্জরি রহমতুল্লাহ আলাইহির স্মরণে সপ্তম বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিল, টোরাগড় উত্তরপাড়া মিজিবাড়ি বালুর মাঠ প্রাঙ্গণ। আজকের মাহফিলের প্রধান অতিথি আশিক রাসূল ওস্তাদুল উলামা আলহাজ মুফতি মোহাম্মদ ফজলুল কাদের বাগদাদি সাহেব, খতিব হযরত মাদাখা রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ আলীগঞ্জ। প্রধান আকর্ষণ হিসেবে আমি মাওলানা মোবারক হোসেন জালালী আপনাদের সামনে উপস্থিত। ওয়াইজিনের মধ্যে ওয়াইজিনে কারাম আশিক রাসুল কারি মাওলানা বিল্লাল হোসেন পাটোয়ারি আল কাদরি সাহেব, সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী বিশিষ্ট সমাজসেবক জনাব মোহাম্মদ বাহাদুর গাজী সাহেব, আয়োজনে মোহাম্মদ খোকা ভূঁইয়া, মোহাম্মদ সাহেব আলী, মোহাম্মদ ইয়াসিন হোসেন, নিবেদক মোহাম্মদ আব্দুর রব সাহেব। অত্র এলাকার সুন্নি মুসলমান ভাই বাবারা বন্ধুরা, পর্দার আড়ালে আছেন পর্দা নিশীন মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকুর আদায় করি। আল্লাহ পাক আমাদেরকে এই শহরে বন্দরে হাসপাতালে আইসিইউর ভিতরে লাইফ সাপোর্টে এবং অপারেশন থিয়েটারে রাস্তাঘাটে দোকানে ফাটে না রাখিয়া একটা বেহস্তের বাগানে খাজা গরিবে নেওয়াজের স্মরণে আমরা যে আসিয়া কয়েক মর্তবা নফি আসপাত এসমেজার দুরূদ শরীফ আদায় করতে পারলাম, শুক্রিয়া তান জোশে খুশে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই মাহফিলটা হইল খাজা গরিবে নেওয়াজের শানে। কার শানে? খাজা গরিবেন আতায় রাসূল।
মাশহুর চারটা তরিকা, কাদরিয়া, সিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। কথা কি বুঝেন? শরীয়তের চারজন ইমাম। শরীয়তের ইমাম কয়জন? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি। জোরে মারহাবা। তরিকতের চারজন ইমাম, ফিরিনি পীর দস্তগীর মাহবুব সুবহানি কুতুবি রব্বানি শেখ সৈয়দ মীর মোহাম্মদ আব্দুল কাদের জিলানি। এ বেটার নাম আব্দুল, আর জোরে আব্দুল। এ কাদরি, কাদের থেকে কাদরিয়া তরিকা আসছে। খাজা গরিবে নওয়াজ মাইনুদ্দিন চিশতির থেকে চিশতিয়া তরিকা আসছে। ইমাম বাহাউদ্দিন নকশবন্দির থেকে নকশবন্দি তরিকা আসছে। হজরত মোজাদ্দেদ আল ফেসানির থেকে মোজাদ্দেদিয়া তরিকা আসছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সাইর তরিকার মূল আমরার নবী মোহাম্মদ রাসূল। এই জন্য কয় সাত তরিকার নবীজি আমার এসেছিলেন নবী ববেতে, এমন নবী নূরের ছবি আর হবে না জগতে। সাত তরিকার নবীজি আমার এসেছিলেন নবী ববেতে, এমন নবী নূরের ছবি আর হবে না জগতে। শরীয়তের তরিকত হাকিকতার মারফত ছিল নবীর সঙ্গেতে। চল্লিশ বছর পরে নবুয়ত প্রচার করে কোরআন নাযিল হইল নবীর উপরে। এমন নবী নূরের ছবি আর হবে না জগতে। কোরআন যেদিন নাজিল হইল, ইকরা বিসমি সেদিন কইল, হইল নাজিল কোরআন পাহাড়ের উপরে। শুনো রে ভাই মুসলমান, ইমানকে রাইখো সাবধান। শুনো রে ভাই মুসলমান, ইমানকে রাইখো সাবধান। মন মিশাইও নবীর সঙ্গেতে, এমন নবী নূরের ছবি আর হবে না জগতে। জোর সোর মারহাবা। আমার জ্ঞান গুণী ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, কোরআন শরীফ কি শরীফ? কোরআন শরীফের উপরে কোনো দলিল আসেনি, কোরআন শরীফের উপরে কোনো কিতাব আসেনি। এ কোরআন শরীফ সূরা ফাতিহা ছাব্বিশ পারা, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা, নবী গো নিশ্চয় আপনি বয়াত করাইতে পারবেন যারা আপনার কাছে বয়াত হইল। ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ, তারা যেমন আমি খোদার কাছে বয়াত হইয়া গেছি। সুবহানাল্লাহ। ইয়াদুল্লাহে ফাওকা আইদিহিম, আপনার হাতের উপরে আমি খোদার হাতে রহিয়াছে। সুবহানাল্লাহ। যারা আপনি নবীর কাছে বয়াতের আসল গ্রহণ করবে তারা।